বাহাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ উপলক্ষে বৃহস্পতিবার কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে সেমিনার অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়। সপ্তাহ জুড়ে রক্তদান, বসে আঁকো প্রতিযোগিতা, স্বচ্ছতা অভিযান ও দুস্থদের মধ্যে ফল মিষ্টি বিতরণ সহ নানা কর্মসূচি হয়। সমবায় সপ্তাহগুলিকে উৎপাদনশীলতা বাড়িয়ে আত্মনির্ভর ত্রিপুরা করার আহ্বান জানান মন্ত্রী।
আত্মনির্ভরতার দিকে এগোচ্ছি। তো এইভাবেই আমার যে প্যাক্স বা ল্যাম্প বা কোঅপারেটিভ, আমার এটাতে কি করছি, আমরা কি কোনো কিছু উৎপাদন করার ভাবনা ভাবছি যে আমরা কিছু তৈরি করব? আমি এক দুটো নাম এখানে নিয়েছেন, প্রথম যিনি বক্তা ছিলেন এই আধিকারিক আপনাদের আমাদের কোঅপারেটিভের, তিনি বলেছেন আমুলের কথা বলেছেন। আমুল ছাড়াও এরকম অসংখ্য অগণিত প্যাক্স এবং কোঅপারেটিভ রয়েছে আমাদের দেশে, যারা বা সরকারকে সাপোর্ট করছে। এখানে যেমন সরকার প্রতিনিয়ত আপনাদেরকে সাপোর্ট করছে, এরকম সরকারকে সাপোর্ট করছে অসংখ্য অগণিত রয়েছে। আপনারা একটা নাম জানেন সকলেই, Indian Farmers Fertilizer Cooperative Limited. এটা দু হাজার একুশ সালে পৃথিবীর সর্ব মানে লাভজনক সংস্থা হিসাবে স্বীকৃতি পেয়েছে। দু হাজার একুশ সালে এই সংস্থাকে পৃথিবীর সবচেয়ে বেশি লাভদায়ক কোনো সংস্থা হিসেবে ঘোষণা দিয়ে।
Bureau report, abiram twenty four into seven.